আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, দেখুন মেসি কিভাবে তার ইন্টেলিজেন্স, বুদ্ধিমত্তা খাটিয়ে একটা পরাজয়ের ম্যাচ কিভাবে তিনি জয় বের করে নিয়ে আসেন, এই বিষয়টা আজকে আপনাদের সামনে তুলে ধরবো। খেলা যখন লাস্ট মিনিটে গড়ায়, Inter Miami তখন 2-1 গোলে পিছিয়ে ছিল এবং ম্যাচের বাকি ছিল তখন 1 মিনিট 12 সেকেন্ড। বাট মেসি যখন চান ম্যাচ জিতবে তখন তাকে ঠেকায় কে? মেসি আলবার সাথে 1-2-1 খেলে তিনি গোল করার একটা ছক কষলেন। মেসি লক্ষ্য করলেন তার সামনে দুইটি লেয়ারে 8 জন প্লেয়ারের একটা বাধা তৈরি হয়েছে। এই সিচুয়েশনে গোল করা আসলে ট্রাপ। বাট মেসি লক্ষ্য করলেন রাইট জোনে লুইস সুয়ারেজ মেসির কেরামতি লক্ষ্য করছেন, আর মেসিও এই 8-10 জন প্লেয়ারের উপর দিয়ে বল ভাসালেন সুয়ারেজের উদ্দেশ্যে। সুয়ারেজও বাম পায়ের বাঁকা শটে গোলবারের কোনা দিয়ে বল পাঠালেন জালে। এখান থেকে মেসি একটা সফল পাস দিলেন এবং লুইস সুয়ারেজ মেসির সেই পাসটাকে গোলে কনভার্ট করলেন। তারপর মেসি Inter Miami 2-2 সমতায় ফিরে এবং টাইব্রেকারের জয় নিয়ে মাঠ ছাড়ে মেসির ইন্টার মায়ামির দল। ফুটবল প্রেমী বন্ধুরা, এই ভিডিওটাই দেখুন। এই ক্লিপে জাবি যখন মেসিকে বল দিতে চাইলেন, মেসিকে তখন তিনজন প্লেয়ার কড়াভাবে নজর রাখছে, তাই জাবি বল পাস দিলেন রাইট জোনের এটোলোর কাছে। এটেলো আবার রিটার্ন পাস দিলেন দানি আলভেসের কাছে। দানি আলভেস আবারও কোনো পথ না খুঁজে পেয়ে বল দিলেন মেসির পায়ে। মেসি তার আশেপাশে কোনো প্লেয়ার খুঁজে না পেয়ে, কোনো পাস দেওয়ার কোনো সুযোগ না পেয়ে তিনি ওয়ান ফুটে ডিবক্সে রান মেক করেছেন, আর জাভিকে গাগো এবং কানাভারো ব্লক করে দিয়েছে। তাই জাভি কোনো রকম গাগো এবং কানাভারোকে বোকা বানিয়ে ডিবক্সে ঝড় তুললেন। সেই সুযোগে মেসি সরাসরি ডিবক্সে এন্ট্রি নিলেন এবং সাথেই পাসে পেলেন গোলকিপারকে একা পেয়ে কাঁদিয়ে দিলেন এবং দুর্দান্ত একটি ফিনিশ করে আসলেন। ফুটবল প্রেমী বন্ধুরা, মেসির এসব লজিক, মেসির এসব গোল এবং অ্যাসিস্ট আসলেই অসাধারণ। পৃথিবীতে আরও প্লেয়ার আসবে যাবে, কিন্তু একটা মেসি আসবে না, একটা মেসির মতো প্লেয়ার আসবে না। মেসির প্রতিটা গোল, প্রতিটা অ্যাসিস্ট অ্যানালাইজ করার মতো, মেসির এক একটা গোল এক একটা কবিতার মতো আমার কাছে, মেসির এক একটা অ্যাসিস্ট আমার কাছে মহামূল্যবান। তাই আমার ভিডিওতে আমি চেষ্টা করি মেসির এসব পাওয়ার, এসব ফুটবল সেন্স, এসব টিম ওয়ার্কের ক্ষমতা আপনাদের মাঝে তুলে ধরার জন্য। আর আপনার যদি আমার এসব ভিডিও ভালো লাগে থাকে, অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন এবং আপনার বন্ধুদের মাঝে এই ভিডিওটা শেয়ার করবেন। ফুটবল প্রেমী বন্ধুরা, এই দুইটা ক্লিপ থেকে আমরা দেখলাম মেসি আসলে অসাধারণ অনন্য, মেসির মতো আর কোন প্লেয়ার আসবে কিনা জানা নেই। যদিও মেসির চেয়ে বেশি গোল করেছেন রোনালদো, কিন্তু রোনালদোর গোলে মেসির মতো এরকম ম্যাজিক অ্যানালাইজ ব্যাখ্যা করার মতো কোনো জ্ঞান আমার নেই। আমি যতটুকু জ্ঞান অ্যানালাইজ করি মেসির গোল থেকে অনেক কিছু শেখার আছে, অনেক কিছু বোঝার আছে, অনেক কিছুই দেখার আছে। যদি আমার এই গোল অ্যানালাইজ ভিডিওগুলো আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং এই ভিডিওটা আপনাদের বন্ধুর কাছে শেয়ার করে দিবেন, তারা যেন আমার এই GR football news পরিবারের একটা সদস্য হতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।